হাতে আর 4টি দিন বাকি, তারপরেই আসতে চলেছে পঞ্চম দফার ভোট। আর পঞ্চম দফার ভোটের আগেই প্রস্তুতি পর্ব একদম সমস্ত রাজনৈতিক দলের তুঙ্গে। আর ঠিক একইভাবেই কিভাবে ভোট হবে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে এবং কি কি পর্ব রয়েছে এবং তারা কতটা আশাবাদী, সেই সমস্ত কথা নিয়ে আজকে আমি কথা বলবো উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণোদয় পাল চৌধুরীর সাথে। প্রথমে আর হাতে 4টি দিন বাকি, এতদিনের যে এক্সাম তার ফলাফল আর কি বলবেন, কিভাবে দেখছেন প্রক্রিয়াটা?
দেখুন, আমরা প্রত্যেকে 100% নিশ্চিত যে উলুবেড়িয়ার লোকসভায় নতুন ইতিহাস সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ আপনার মানুষের যেভাবে আশীর্বাদ আছে ভারতীয় জনতা পার্টির ওপর, মোদিজির উন্নয়ন, তো মোদিজির ওপর যে ভরসা, কারণ এটা তো কেন্দ্রের সরকারের ভোট, এটা পঞ্চায়েত ভোট বা মুখ্যমন্ত্রী গঠনের নয়, প্রধানমন্ত্রী গঠনের ভোট। অতএব মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর আস্থা রাখছেন, তিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অনুরূপভাবে পশ্চিমবাংলায়ও সার্বিক উন্নয়নের জন্যে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের মানুষ আশীর্বাদ করবে এবং উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে একমাত্র ভূমিপুত্র আমি, এবং আমি সংগঠনের লোক, মানুষের আমার প্রতি আস্থা আছে এবং আমি একদম মাইক্রো এলাকায় প্রচার করেছি যেটা কোনো লোকসভা প্রার্থী করেনি, তাতে মানুষের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছি এবং আমি 100% নিশ্চিত যে 4 তারিখে উলুবেড়িয়া নতুন সূর্য উদয় হবে, অর্থাৎ পদ্ম ফুল ফুটবে।
সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলছে যে তৃণমূলে ভোট দিচ্ছে কিন্তু হয়ে যাচ্ছে বিজেপিতে, এখানে দাঁড়িয়ে কি বলবেন?
দেখুন, উনি সকাল থেকে যদি 100টা কথা বলেন, 90টি মিথ্যা কথা বলেন। আপনারা সেখানে দেখেছেন, এটা আমাকে বলতে হবে না, যারা বাচ্চা ছেলে তারাও খিলখিল করে হাসে ওনার কথাবার্তা শুনে। তা উনি যে ওটা দিবা স্বপ্ন দেখছেন, ওটা আসল কথা, ওরা এখন বিজেপি আতঙ্কে ভুগছেন।
শান্তভাবে কি ভোট হবে?
দেখুন, আজকে সেন্ট্রাল বাহিনী আছে, সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হচ্ছে, আর পঞ্চায়েত ভোট যে হয়েছিল, পৌর ভোট হয়েছিল, এগুলো তো কোনো ভোট হয়নি, এগুলো ভোটের নামে প্রহসন হয়েছিল। উলুবেড়িয়া আমরা দেখেছি সকাল থেকে সন্ধ্যে অবধি ভোট চলাকালীন দলদাস পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূলের হারমাদ বাহিনী বোমা পিস্তল নিয়ে দৌড়ে বেরিয়েছে এবং আমাদের এক একটা বুথ থেকে আমাদের কর্মীদের মারধর করে বার করে দিয়েছে। আমরা বারবার কমপ্লেন করা সত্ত্বেও কোনো প্রতিকার পাইনি এবং এক এক থানার ওসি, আইসি বা এসপি এরা হচ্ছে সবাই হচ্ছে দলদাস হয়েই কাজ করছে। তার কারণ হচ্ছে শাসক দলকে তুষ্ট করলে যতই দুর্নীতি করুক না কেন তার কোনো অসুবিধা হবে না। অতএব কিছু সব অফিসার খারাপ আমি বলবো না, পুলিশের মধ্যেও ভালো লোক আছে, তারা দেখবেন বর্তমানে কোণঠাসা। তার কারণ যদি স্পষ্ট কথা বলে তাহলে তার অধঃপতন হবে। আর যে যত মিথ্যা কথা বলবে, যে যত লুটতরাজ করবে বর্তমান শাসক দলে, দেখবেন তত শ্রীবৃদ্ধি হবে। সে সরকারি কর্মচারী হোক আর দলের তার হচ্ছে কর্মী হোক।
আমরা দেখলাম বিগত 4টি দফার ভোটে যেভাবে উত্তেজনা তৈরি হয়েছিল, বিজেপি কর্মীদের সমর্থকদের উপরে হামলা, সেখানে দাঁড়িয়ে উলুবেড়িয়ায় কি মনে হচ্ছে বিজেপি কর্মীদের উপরে আহত হওয়া বা সংখ্যা রয়েছে নাকি আপনারা কেন্দ্রীয় বাহিনীর উপরে ভরসা রাখছেন?
দেখুন, আমাদের কর্মীরা কেউ চুরি হাতে পড়ে নেই। আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে বিশ্বাসী, অর্থাৎ অন্যায় প্রতিকার আমরা চাইবো, অর্থাৎ অন্যায় প্রতিবাদ করবো, প্রতিকার করবো, আর না হলে প্রতিশোধ করবো, এটা পরিষ্কার কথা। আমরা আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। প্রথম আমরা আইনের দ্বারস্থ হব। আইন যদি যথাযথ, যদি 21-এর নির্বাচনের পরবর্তীকালে পশ্চিমবাংলার সাথে সাথে উলুবেড়িয়ার লোকসভা কেন্দ্রে কী ঘটেছে সেটা আপনারা সবাই জানেন। তা আমাদের কর্মীদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমি জেলা প্রেসিডেন্ট প্লাস হচ্ছে লোকসভার প্রার্থী, আমার টোটাল জেলা টিমের এবং রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বের আমার কর্মীদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব।
বিজেপির হাতের পুতুল নির্বাচন কমিশন, এমনই মন্তব্য করছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে কি বলবেন?
দেখুন, ওনার তো ভুলভাল বকাই ওনার অভ্যাস। তা উনি তো এরকম কথা যত্রতত্র বলেন, প্রধানমন্ত্রীর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন, স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন, উনি সিএ নিয়ে মানুষকে মিথ্যা বোঝান, উনি বিভাজনের রাজনীতি করেন, তুষ্টিকরণের রাজনীতি করেন। তা ওনার চরিত্রের বৈশিষ্ট্যই হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা।
অমিত শাহ এসেছিল, আপনার সমর্থনে প্রচারও করেছেন, সেখান থেকে লক্ষ্মী ভান্ডারেরও একটা কথা বলে গেছে, সেটা নিয়েও এখন জল্পনা চলছে যে 100 টাকা, এবং তারপরে পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী বলে যে সেটা মাসে মাসে প্রত্যেক দিন 100 টাকা হলে মাসে 3000 টাকা, এই নিয়েও একটা জল্পনা তুঙ্গে ছিল শাসক দলের মধ্যে।
হ্যাঁ, আমাদের বিরোধী দলের নেতা সর্বনীয় শুভেন্দু অধিকারী মহাশয় বলেছেন, আর ডবল ইঞ্জিন সরকার হলে আমরা ওটা 3000 টাকা করব। আর উনি সেটা মানুষকে বিভ্রান্ত করছেন যে ওরা বন্ধ করে দেবে বলেছে।
না, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে 100 টাকা বাড়বে।
না না, 100 টাকা না, দৈনিক 100 টাকা। দৈনিক 100 টাকা মানে মাসে 3000 টাকা। এটাই হচ্ছে বিষয়।
এবং যে কথাটা আপনি বলছেন যে এরা চেঞ্জ করবে, এবং যেমন উঠে আসছে যে স্বরাষ্ট্রমন্ত্রী এখানে যখন সভা করলো তারপরেই নাকি বিজেপি এবং সিপিএম ছেড়ে অনেকে শাসক শিবিরে জয়েন করছে, এই কথাটা কতটা সত্য?
এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। রোজই আমাদের শাসক দলের কর্মীরা আমাদের ছত্রছায়া এসে পতাকা তুলে নিচ্ছে। তার কারণ মানুষ জেনে গেছে এই দলটা হচ্ছে চোরেদের দল, দুর্নীতিগ্রস্ত দল। আর খোদ মুখ্যমন্ত্রী যখন 21শে নির্বাচনে ক্ষমতায় আসেন, আগে বলেছিলেন 294টি সিটে আমাকে প্রার্থী মনে করে আপনারা ভোট দিন। তাহলে আজকে টোটাল পশ্চিমবাংলার যে দুর্নীতি, তার দায়বদ্ধতা তারই বর্তায়।
তাহলে হচ্ছে আজকে উনি কি নিচ্ছেন সন্দেশখালীতে মহিলাদের পক্ষ নেন না, উনি নেন কাদের? শাহজাহানের পক্ষ। আজকে যে রেশন চুরি করেছে হাজার হাজার কোটি টাকা, সেই জ্যোতিপ্রিয় মল্লিকের পক্ষ উনি নেন। আজকে যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, যাদের ন্যায্য অধিকার যারা পায়নি দিনের পর দিন, উনি তাদের পক্ষ নেন না। যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছেন তার যাতে না চাকরি দেয় তার জন্য উনি সুপ্রিম কোর্টে দৌড়ান। অর্থাৎ পশ্চিমবাংলায় সার্বিক অন্যায়ের পক্ষেই হচ্ছেন মাননীয়া, যার ফলে আজকে পশ্চিমবাংলাকে উনি একটা শ্মশানে পরিণত করেছেন। আজকে বর্তমান যে সরকারটা রয়েছে, মহিলা বিরোধী, যুবক বিরোধী, গরিব বিরোধী, প্লাস কৃষক বিরোধী। গরিব বিরোধী কেন এই কারণে বলছি, আজকে গরিবের সবচেয়ে সুবিধা হতো যদি আয়ুষ্মান ভারত প্রকল্পটা চালু থাকতো পশ্চিমবাংলায়। অর্থাৎ একটা মানুষ অসুস্থ হলে তার এই কার্ডটা থাকলে 5 লক্ষ টাকা চিকিৎসার জন্য সে পাবে এবং ডাইরেক্ট তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং পশ্চিমবাংলা না, পশ্চিমবাংলার বাইরে চিকিৎসা করতে পারবে। কিন্তু পশ্চিমবাংলায় মাননীয়া আজকে এইটা বন্ধ রেখেছে, একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের সর্বত্র এই প্রকল্প চালু রয়েছে। আজকে উনি স্বাস্থ্যসাথীর কথা বলছেন, কিন্তু আজকে এটা আমি মনে করি পুরোপুরি ঢপের চপ। এইটা নিয়ে আপনি কোনো বড় নার্সিংহোম হসপিটালে ভর্তি হতে পারবেন না। আর যদিও ভর্তি হন তাহলে আপনাকে রক্তচোষার মতো এই পরীক্ষা সেই পরীক্ষা বলে পয়সা চুষে নেবে। তাহলে উনি যদি গরিবের বন্ধু হতেন, গরিবের যদি মানুষের পক্ষে হতেন, তাহলে উনি নিশ্চয়ই ওনার প্রকল্প থাক না, সেন্ট্রাল গভর্নমেন্টের আয়ুষ্মান প্রকল্পটা চালু করতে অসুবিধা কী ছিল? উনি করেননি, তার কারণ উনি ভোটের রাজনীতি করেন। সাধারণ মানুষের কি হলো না হলো সেটা উনি কখনোই করেন না। আজকে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলোর নাম পাল্টে উনি দিচ্ছেন, সব হচ্ছে দিদি দিচ্ছেন। আজকে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো খালি উনি নাম পাল্টে দিচ্ছেন। আজকে সর্বত্র লুটপাট, সর্বত্র দুর্নীতি। আজকে দেখুন আপনার যেখানেই তদন্ত হচ্ছে সেখানেই কোটি কোটি টাকার দুর্নীতি।
এইখানে দাঁড়িয়ে আপনার যে বিরোধী রয়েছে সাজদা আহমেদ, গতবারের সাংসদ, সেখানে দাঁড়িয়ে তার সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলেছে যে গতবারের যে সাংসদ সাজদা আহমেদ সে যথেষ্ট উলুবেড়িয়ার জন্য কাজ করেছে এবং এইবারেও মানুষ তাকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়লাভ করবে। কি বলবেন এই বিষয়টা?
আমি মাননীয়াকে প্রশ্ন করতে যাই যে উনি দুবারের সংসদ, পার্লামেন্টে উনি 2 মিনিটের জন্য কোনোদিন উলুবেড়িয়া এলাকার বিষয় নিয়ে বলেছেন, মুখ খুলেছেন? বলেননি, দায়িত্ব নিয়ে বলছে। তাহলে আজকে এই এলাকায় যখন মানুষ প্রাকৃতিক ঝঞ্ঝাটে মানে প্রাকৃতিক দুর্যোগে মানুষ যখন বিপদগ্রস্ত হয়, যখন সেখানে আর্তনাদ করে, সেখানে তখন সাংসদকে পান না। উনি এলাকার লোক নন, অর্থাৎ এলাকায় কি হলো কি গেল তাতে ওনার কিছু যায় আসে না। আজকে উনি নাম ঘোষণার পরে একটা পোস্টার করেছিল যে খুঁজে দিতে পারলে এত টাকা দেওয়া হবে। তাহলে ওনার এলাকায় আপনারা খোঁজ নেবেন, এলাকার মানুষ ওনাকে দেখতে পান না, যার ফলে আমি ওনাকে আখ্যা দিয়েছিলাম পরিযায়ী পাখি। অর্থাৎ ভোট এলে উনি আসেন, ভোট শেষ হলেই চলে যান, আর এলাকায় দেখা যায় না।
সেখানে দাঁড়িয়ে আপনিও প্রচার করতে গিয়ে বারংবার আহত হয়েছেন, হামলার মুখে পড়েছেন, আপনি এখনো আপনার হাতে ব্যান্ডেজ করা, তারপরও দাঁড়িয়ে ভোটে কত মার্জিনে জিতবেন বলে আপনি আশা করছেন?
দেখুন, আমি 100% নিশ্চিত উলুবেড়িয়া লোকসভা নির্বাচনে মানুষ এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে প্রত্যাখ্যান করবে। আজকে মোদিজির উন্নয়নের পক্ষে মানুষ রায় দেবে, অর্থাৎ মানুষ আমাকে দুহাত তুলে আশীর্বাদ করবে। আর আপনার মার্জিন সেটা আগামী দিনে আপনারা প্রত্যক্ষ করবেন, জয় নিশ্চিত, এটাই বলে দিলাম।
একদম শেষ প্রশ্ন, 24 Hrs টিভির মুখোমুখি হয়ে আপনি প্রথম ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি যদি জয়লাভ করেন সন্ত্রাসমুক্ত উলুবেড়িয়া করবেন, আর ভোটের কয়েকদিন বাকি, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, আজকে উলুবেড়িয়ার যে সন্ত্রাস, বাংলার বিধানসভা, উদয়নারায়ণপুর বিধানসভা, আপনার আমতা বিধানসভা, নাম করে করে বলে দিচ্ছি। তা সেখানে যেমন আমি কাশ্মীরিতে প্রচার করতে গেছি, সেখানে মায়েরা এসে বলছে আমরা জীবনে কোনোদিন ভোট দিতে পারিনি। আমি যে কথাটা বললাম এটা ওই মাননীয় মতো কথা বলিনি। আপনারা দরকার হলে ওখানে গিয়ে সার্ভে করে রিপোর্ট দিতে পারেন কথাটা ঠিক কি মিথ্যা। সে কাশ্মীরের মায়েরা বলছে জীবনে আমরা ভোট দিতে পারি না, প্রত্যেকবার যাই বলে তোদের ভোট হয়ে গেছে বাড়ি চলে যায়। সংখ্যালঘু সম্প্রদায় বেশিরভাগই তৃণমূলকে ভোট দেয়, তাদেরও বিশ্বাস করতে পারে না যে এরা ভোট দেয়, তাদেরকে বলে ভোট হয়ে গেছে তোরা চলে যা, বলে তাদেরও ভোট দিতে দেয়নি গত পঞ্চায়েত নির্বাচনে। তার কারণ হচ্ছে এদের মানুষের উপর কোনো ভরসা নেই। আর যদি সত্যিকারের উন্নয়ন করতো তাহলে এই দুর্বৃত্তায়ন করে নির্বাচনে জিততে হতো না। তার কারণ এরা জানে যে যদি নিরপেক্ষ ভোট হয় তাহলে মানুষ আমাদের আস্থা করে ছুঁড়ে ফেলে দেবে, আর এই 5 বছর তাহলে আমরা লুটপাট করে খেতে পারবো না। আজকে তৃণমূল বা মানে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে একটা দুর্নীতিগ্রস্ত দল, যার মন্ত্রী বেশিরভাগ মন্ত্রী হচ্ছে এই দুর্নীতির সঙ্গে, বিশেষ করে শিক্ষা বিষয়ের বিফলে দেখা যাচ্ছে পুরো শিক্ষা দপ্তরটা আজকে জেলে, এবং আগামী দিনে মাননীয়া তার মন্ত্রিসভার সদস্যরাও আগামী দিনে জেলের ভাত খাবে।
একদমই দেখলেন, আমরা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণোদয় পাল চৌধুরীর সাথে কথা বললাম এবং আর পঞ্চম দফার ভোটের কয়েকদিন বাকি, আর সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখতে হবে 24 Hrs টিভির পর্দায়। উলুবেড়িয়া থেকে Rituparna Patra report, 24 Hours TV.